হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন শীতের দিনে শীতের মৌসুমে আল্লাহর হাবিব আমাকে নিয়ে মসজিদ থেকে বের হলেন।
বলেন, শীতের দিনে শীতের আল্লাহর হাবিব আমাকে বের
আমি নবীজির পিছনে পিছনে হাঁটি, হঠাৎ করে তাকায়া দেখলাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে করে একটা গাছের কাছে গেলেন।
পিছনে পিছনে হাঁটি, হঠাৎ করে তাকায় দেখলাম সাল্লাম একটা গাছের কাছে গেলেন।
আমি ভালো করে তাকায়া দেখলাম আল্লাহর হাবিব গাছের কাছে যায়া শুকনা একটা ডালের মধ্যে ধরলেন, দইরা আস্তে করে নাড়া দিলেন।
গাছের কাছে যায় ডালের মধ্যে ধরলেন, নাড়া দিলেন।
আমি আবু যর তাকায়া দেখলাম ওই গাছের ডালে যতগুলা শুকনা পাতা ছিল সব শুকনা পাতাগুলা একটা একটা করে জোরে মাটিতে পড়ে যায়।
দেখলাম পাতাগুলা
আবু যর বলেন, আমি কোনো কথা বললাম না। আল্লাহর হাবিব আমাকে বলেন, আবু যর, আমি আমি রাহমাতুল লিল আলামিন শুকনা গাছের ডালে নাড়া দিলাম, পাতা গোলা জোরে জোরে পড়ে গেল।
পড়ে গেল।
কেন এমন করলাম, আমাকে কেন জিজ্ঞাসা করলা না?
করলাম, আমাকে করলাম না।
এমনি আবু যর বলেন, আমি আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাহমাতুল লিল আলামিন, আপনি হলেন শফিউল মাজনবিন, আপনি ওই গাছের ডালে কেন নাড়া দিলেন, পাতাগুলো জোরে পেরে পড়ে গেল?
আল্লাহর হাবিব আপনি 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 ওই পড়ে গেল।
এমনি আল্লাহর হাবিব বলেন, আবু যর শোনো, আমার উম্মতের বান্দা বান্দি যখন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার বান্দা বান্দি যখন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজের দ্বারা ওই গাছের পাতার ন্যায় বান্দার গুনাহগুলা জোরে জোরে পড়ে যায়।
নামাজ আদায় করবে, তারা ওই
সুবহানাল্লাহ জোরে বলে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
ও আমার সিলেটের মুসলমান ভাইরা, আরো সহজ করে বোঝায় দেই, আমরা সবাই জানি কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আল্লাহ নবী ঘোষণা করেছেন, প্রতিটা উম্মতকে যাদের ভিতরে ঈমান থাকবে আল্লাহর হাবিব তাদেরকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন।
সহজ করে বুঝায় দেই, সবাই জানি ময়দানে সময় ঘোষণা করেছে ঈমান থাকবে, আল্লাহর হাবিব তাদেরকে হাতে
কথা ঠিক না বেঠিক?
করাবেন।
হাসরের মাঠে নবীজি নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। আমরা পান করতে চাই।
করতে চাই।
নবী বলেন, কিয়ামতের দিনে আল্লাহর হাবিব তার উম্মতদেরকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন।
পান করাবেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত তো শুধু উঠবে না।
আল্লাহর হাবিবকে উঠবে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কিয়ামতের ময়দানে আদম পয়গম্বরের উম্মত থাকবে, নূহ পয়গম্বরের উম্মত থাকবে, ঈসা মুসা সব নবী রাসূলদের উম্মত থাকবে।
ময়দানে আদম পয়গম্বরের উম্মত থাকবে, পয়গম্বরের উম্মত থাকবে, সব নবী রাসূলদের উম্মত থাকবে।
নবী আমার, কোটি কোটি উম্মতের মধ্যে সব নবী রাসূলদের উম্মতদের ভিড়ে আপনি রাহমাতুল লিল আলামিন, আপনার উম্মতদেরকে আপনি কেমনে চিনবেন?
নবী আমার কোটি কোটি উম্মতের মধ্যে সব নবী রাসূলদের উম্মতদের আপনার উম্মতদেরকে আপনি চিনবেন?
আগে তো আপনার উম্মতকে আপনি চিনতে হবে, তারপরে পান পানি পান করাতে হবে।
আগে তো আপনার উম্মতকে আপনি চিনতে হবে, তারপরে
আগে তো আপনার পরিচয়ের দরকার।
আগে তো আপনার পরিচয়ের দরকার।
এই লক্ষ কোটি মানুষের সামনে ভিড়ে আপনি আপনার উম্মতকে কেমনে চিনবেন?
কেমনে চিনবেন?
আল্লাহর হাবিব বললেন, আয়েশা শোনো, আমার উম্মতরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
শোনো, নামাজ পড়ে
বলুন তো দেখি, নামাজ পড়তে হলে ওযুর দরকার আসেনি?
দরকার আছে,
বিনা ওযুতে নামাজ পড়লে নামাজ কি হবে?
নামাজ কি হবে?
ওযু করা কি ফরজ?
ওযু করা
ওযু করা কি? জোরে বলেন, ওযু করা কি? ওযু করা ফরজ।
করা ফরজ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
আমানু ওয়া আইদিয়াকুম
সুবহানাল্লাহ। আল্লাহ স্টেপ বাই স্টেপ ওয়াজ করে বোঝায় দিচ্ছেন, বান্দা শোনো, নামাজ পড়তে হলে ওযু করা দরকার, তোমাকে ওযু করতেই হবে।
বান্দা শোনো, পড়তে হলে তোমাকে ওযু করতেই হবে।
ওযু করতে হলে চেহারা ধোয়া লাগে, হাত ধোয়া লাগে, পা ধোয়া লাগে।
করতে হলে চেহারা ধোয়া লাগে, হাত পা ধোয়া লাগে।
আল্লাহর হাবিব বললেন, আয়েশা তুমি শোনো, আমার যত উম্মতের বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য উত্তম রূপে ওযু করবে, ওই যে তার অঙ্গ প্রত্যঙ্গগুলা ধুইবে, চেহারা যে ধুইবে, কিয়ামতের ময়দানে প্রতিটা নামাজি বান্দার চেহারার মধ্যে নূর চমকাইবে।
বললেন, আয়েশা, আমার যত বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের রূপে ওযু করবে, যে তার অঙ্গ প্রত্যঙ্গ চেহারা কিয়ামতের ময়দানে নামাজ চেহারার মধ্যে
প্রতিটা নামাজি বান্দার চেহারায় নূর চমকাইবে।
চেহারায়
আমি রাসূল আমার উম্মতের চেহারার দিকে তো যখন তাকাবো, বিন্দু মাত্র দেরি হবে না, অসুবিধা হবে না, আমি আমার উম্মতকে চিনব।
যখন তাকাবো আমি আমার উম্মতকে চিনব।
এই আমরা মনে করেন এখানে অনেকগুলা মানুষ আমরা আছি মসজিদের ভিতরে, সকলের গায়ের জামা যদি কি থাকে একদম দবদবে সাদা থাকে, একজন মানুষ যদি তার গায়ের জামা যদি একদম লাল থাকে, বলুন তো দেখি তাকে দেখা বা খুঁজে বের করা কঠিন না সহজ?
আমরা মনে করেন মসজিদের ভিতরে জামা যদি থাকে সাদা থাকে, একজন মানুষ তার গায়ের জামা যদি লাল থাকে,
একদম সহজ। নবী বলেন, কিয়ামতের ময়দানে ওযু যারা করবে তার হাত তার চেহারার মধ্যে নূর চমকাইবে।
যারা চেহারার মধ্যে
আমি রাসূল যখন দেখব উম্মতের চেহারায় নূর চমকায়, ডাইকা কাছে আনিয়া আমি রাসূল নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া, কলিজা ঠান্ডা করাইয়া আমি আমার উম্মতকে পুল সিরাতের যাত্রী বানায়া দিব।
আমি রাসূল যখন দেখব চেহারায় আমি হাউজে কাউসারের আমি আমার উম্মতকে সিরাতের
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন আপনাকে পুল সিরাতের যাত্রী বানিয়ে দিবেন, হাউজে কাউসারের পানি পান করার পরে আপনি পুল সিরাতের যাত্রী যখন হয়ে যাবেন, রহমতের ফেরেশতা আপনার চেহারার দিকে তাকায়া আপনাকে সালাম দিবে।
যাত্রী বানিয়ে দিবে, যখন হয়ে যাবে
কি দিবে?
সালাম দিবে, কি দিবে?
আপনাকে সালাম দিবে, আপনাকে মুস্কি হাসি দিয়া সালাম দিবে।
সালাম দিবে,
আপনি বলবেন, ফেরেশতা তুমি আমাকে চিনো নাকি?
সালাম দিবে। আপনি বলবেন, ফেরেশতা তুমি আমাকে চিনো না।
ফেরেশতা বলবে, আমি আপনাকে ভালো করে চিনি, আপনার বাবার নাম অমুক, আপনার নাম অমুক।
আমি আপনাকে ভালো করে চিনি, বাবার আপনার নাম বলে আমাকে বলে আপনি হলেন মুহাম্মদ
বলে আমাকে কেমনে চিনলা? বলে আপনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, কারণ আপনার চেহারার মধ্যে দুনিয়ার জিন্দেগিতে আপনি যে উত্তম রূপে ওযু করতেন, এই কারণে আপনার চেহারার মধ্যে নূর চমকায়।
আপনার চেহারার মধ্যে আপনি যে করবেন, কারণে আপনার চেহারার
এত সুন্দর নূর আর কোন নবীর উম্মতের চেহারায় চমকাইবে না।
আর চেহারায়
ও আল্লাহর বান্দা, আপনার জন্য স্বাগতম, আপনার জন্য welcome. ত্রিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা আপনার জন্য বিন্দু মাত্র দেরি হবে না। বিদ্যুতের গতিতে আপনাকে পার করাইয়া অনন্তকালের জন্য জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিব। সুবহানাল্লাহ। তাহলে দুইটা কথা আল্লাহ বলছেন, কোরআন তেলাওয়াত, দুই নম্বরে হলো নামাজ পড়া। জোরে কোন কি পড়া? নামাজ পড়তে হলে উত্তম রূপে ওযু করতে হবে, ঠিক কিনা? ওযু করা একটা সবচাইতে দামি একটা আমল। ওযু না করলে নামাজ হয় না। আল্লাহর হাবিব বলেন, উম্মত, কোন ব্যক্তি যদি ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে, কি বলে?
বলে কি বলে?
কোন ব্যক্তি যদি ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে, মাত্র আপনি বললেন ওযু স্টার্ট করবেন, বললেন বিসমিল্লাহির রহমানির বিসমিল্লাহ বলে আপনি যদি ওযু শুরু করেন, নবী বলেন ওযু করার পরে পাঁচ ঘন্টাও যদি আপনার ওযু থাকে, হয় না আমরা আপনি ওযু করলেন পাঁচ ঘন্টা চলে যায়, ওযু ভঙ্গ হয় না।
যদি ওযুর শুরুতে বলে, মাত্র আপনি বলেন স্টার্ট করবেন, বলবেন রহমানির বলে আপনি যদি ওযু শুরু করেন, নবী বলেন ওযু করার পরে পাঁচ ঘন্টাও যদি আপনার হয় না, আপনি ওযু করলেন পাঁচ ঘন্টা চলে যায়, হয় না।
ওই পাঁচ ঘন্টা যত ঘন্টা আপনার ওযু থাকবে তত ঘন্টা রহমতের ফেরেশতা আপনার আমল নামায় সওয়াব লিখতে থাকবে।
পাঁচ ঘন্টা যত ঘন্টা আপনার ওযু
আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো শোনো, কোন ইমানদার যদি উত্তম রূপে ওযু করে, ওযু কইরা যদি কালিমায়ে শাহাদা পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এতটুকু যেই ব্যক্তি পড়তে পারবে, নবী বলেন হাসরের ময়দানে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতের আটটা দরজাকে খুলে দিবে। কয়টা দরজা? আল্লাহর হাবিব আরো বলেন, আপনাদেরকে শোনা যায়, নবী বলেন যেই ব্যক্তি নিজের বাড়িতে ওযু করবে, নিজের বাসায় ওযু করবে, নিজের বাড়িতে ওযু করলেন, ওযু করে আল্লাহর ঘর মসজিদে আসলেন নামাজ পড়ার জন্য, মাতাব্বরির জন্য না। অনেক মুসল্লি তো আছে মসজিদে যায় মাতাব্বরি করার জন্য, আছে না নাই? আপনি নিজের বাসায় ওযু করলেন, মসজিদে আসবেন একমাত্র নামাজ পড়া আপনার উদ্দেশ্য, আল্লাহর সন্তুষ্টি আপনার উদ্দেশ্য। নবী বলেন বাসা থেকে ওযু কইরা মসজিদে আপনি যদি হাইটা আসেন, আপনার প্রতিটা কদমে কদমে এক বছর নফল নামাজ, এক বছর নফল রোজা সম পরিমাণ সওয়াব আল্লাহ দিয়া দেয়। আমার ভাইয়েরা, আমার টাইম নয়টা পর্যন্ত, নয়টা বেজে গেছে।
টাইম নয়টা পর্যন্ত, নয়টা বেজে গেছে।
আপনাদের পরবর্তী মেহমানকে নিয়ে আসার জন্য অনুরোধ করা হলো।
আপনাদের মেহমানকে নিয়ে আসার আমি আর
আমি আর দীর্ঘায়িত করব না, যেহেতু সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে।
করে দেওয়া হয়েছে।
আপনাদের এখানে কাঙ্ক্ষিত মেহমান উলামায়ে কেরাম আসছেন, একে একে সবাই আলোচনা করবেন ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরাম আসছেন, সবাই আলোচনা করবেন।
তো আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করলাম, একটা হলো কোরআন তেলাওয়াত আর একটা হলো কি নামাজ।
তো আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করলাম, আর একটা হলো
মাশাআল্লাহ, জোরে বলেন, একটা হলো কোরআন তেলাওয়াত আর একটা কি? আরেকটা হলো নামাজ। কোরআন তেলাওয়াত করব, রাজি আছি না নাই? জোরে বলেন, কোরআন তেলাওয়াত করব, রাজি আছি না নাই?
আমরা কোরআন তেলাওয়াত করব। নিজের বাচ্চাদেরকে, এই যে বাচ্চারা আছে, বাবারা আছে, আমার আপনার কলিজা টুকরা সন্তান, ওরা হলো আমার মরণের পরে আমার কবর জিয়ারত করবে, আমার মৃত্যুর পরে আমার জানাজা পড়ায়া দিবে, আমার সন্তান আমার জানাজা পড়াবে, আমার পরে আমার জন্য দোয়া করবে।
বাচ্চাদের এই যে বাচ্চারা আছে, বাবারা আছে, আমার আপনার কলিজা টুকরা মনের পরে আমার কবর জিয়ারত পড়া দিবে, আমার সন্তান আমার জানাজা আমার দোয়া করবে।
ওই সন্তানদেরকে কোরআন শিখাবার দরকার আছে না নাই?
দরকার আছে না?
জোরে বলে, নিজের সন্তানদেরকে কোরআন শিখাবার দরকার আছে না নাই?
দরকার আছে।
নিজের ছেলে মেয়েকে কোরআন শিখাবে, এর চেয়ে দামি আর কিছু হতে পারে না।
ছেলে মেয়েকে কোরআন দামি কিছু হতে পারে।
কোরআন শিখান, তারপর স্কুলে পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নাই।
কোরআন শিখান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, সমস্যা নাই।
আগে আপনার সন্তানকে আল্লাহর কোরআন শিখান।
আগে আপনার সন্তানকে আল্লাহর কোরআন শিখালে পরে আপনার পরে আপনার পাশে দাঁড়াবে, জিয়ারত
কোরআন শিখালে পরে আপনার মৃত্যুর পরে আপনার কবরের পাশে দাঁড়াবে, জিয়ারত করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলবে। এই সন্তানের দোয়ার বরকতে বাবার দোয়া যেমন আল্লাহর আরশে কবুল হয়ে যায়, সন্তান যখন মা এবং বাবার জন্য দোয়া করে, সন্তানের দোয়াও আল্লাহর আরশে মঞ্জুর হয়ে যায়।
বলবে। এই সন্তানের দোয়ার আল্লাহ সন্তান যখন মা এবং দোয়া করে, সন্তানের দোয়া আল্লাহর আরশে মঞ্জুর।
এমন সন্তান আমরা রেখে যাব যেই সন্তান আমার ইন্তেকালের পরে কমসে কম জানাজা পড়াইয়া দিতে পারে, কমসে কম আমার কবরটা জিয়ারত করতে পারে, যেন গান বাজনা করে না, নাচ গান করে না, নেক আমল যেন করে, ভালো আমল যেন করে।
সন্তান আমরা রেখে যাব, এই সন্তান আমার ইন্তেকালের পরে জানাজা পড়ে কমসে কম আমার হতে পারে, যেন গান বাজনা করে না, গান করে না, নেক আমল যেন করে, ভালো আমল যেন করে।
দুই নম্বরে আল্লাহ বলেন ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো।
আল্লাহ বলেন নামাজ।
দুই নম্বর আল্লাহ বলেন ওয়া আকিমিস সালাহ, বান্দা নামাজ কায়েম করবা, নামাজ আদায় করবা।
আল্লাহ বলেন নামাজ কায়েম করবা, নামাজ আদায় করবা।
দুই নম্বর বিষয় আল্লাহ আলোচনা করেন, বান্দা তুমি নামাজ কায়েম করবা, নামাজ যদি কায়েম করো বান্দা তোমার কি ফায়দা হবে?
নামাজ যদি কায়েম করো বান্দা ফায়দা হবে।
আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার।
আল্লাহ বলেন
আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ বলেন
বান্দা তুমি যখন নামাজ কায়েম করবা, নামাজ কায়েমের দ্বারা আমি রব তোমার সব রকমের গুনাহগুলাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। নামাজের দ্বারা গুনাহ মাফ করে দেন কে?
তারা গুনাহ মাফ করে দেন কে?
আওয়াজ করে বলেন, নামাজের দ্বারা গুনাহ মাফ করে দেন কে?